IPL এর আরো একটা ম্যাচ ভেসে গেল বৃষ্টিতে, সানরাইজার্স হায়দ্রাবাদ ও গুজরাট টাইটান্সের। এতে অবশ্য হায়দ্রাবাদের কোনো আপত্তির কিছু নেই, তাদের ম্যাচ শেষে এক সেলিব্রেট করতে দেখা গেছে স্টেডিয়ামের দর্শক টর্শক সবার ওই বৃষ্টির মধ্যেই। কেননা এই ম্যাচ বৃষ্টিতে ভেসে যাওয়ার কারণে যে একটা পয়েন্ট পেল না, তাতে করেই আইপিএল এর প্লে অফে তৃতীয় দল হিসেবে তারা নিজেদেরকে নিশ্চিত করে ফেলেছে। এখন প্লে অফে খেলবে চারটা দল, তার মধ্যে তিনটা দল নিশ্চিত হয়ে গেছে, তিনটা দলের বাদ পড়াটা নিশ্চিত হয়ে গেছে যে প্লে অফের কোনো ইকুয়েশনেই তারা আর নেই। বাকি থাকে যে চারটা দল, মধ্যবর্তী যে চারটা দল, সেই চার দলের মধ্যে একটা দল প্লে অফের টিকিট পাবে। প্লে অফের টিকিট পাওয়ার সেই শেষ দল হবে কারা? ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ওই চারটা দলই এই পর্বটা শেষ করতে পারে সমান চোদ্দ পয়েন্ট নিয়ে। সেক্ষেত্রে নেট রান রেটে যেই দলটা এগিয়ে থাকবে সেই দলটাই প্লে অফের চতুর্থ দল হয়ে যাবে। প্লে অফের লড়াইয়ে কাগজে কলমে থাকা এই চারটি দলের কোন দলের সামনে কোন ইকুয়েশন রয়েছে, ফাইনালি গিয়ে এইখানটাতে কোন দলটা প্লে অফে খেলবে, এবং এইখানটাতে বাংলাদেশের মুস্তাফিজুর রহমান, চেন্নাই সুপার কিংসের মুস্তাফিজুর রহমানকেও কিছুটা কেন মনে পড়ে যাবে, কিছুটা কেন প্রাসঙ্গিক হয়ে উঠছেন, চলুন সেটা নিয়ে একটু আলোচনাটা করি। প্লে অফে প্রথম দল হিসেবে এবার আইপিএল এ নিশ্চিত করে ফেলেছে কলকাতা নাইট রাইডার্স। তাদের এই মুহূর্তে পয়েন্ট হচ্ছে গিয়ে উনিশ। তারা শুধু প্লে অফ নিশ্চিত করেনি, টপ টুতে থাকাটাও নিশ্চিত করেছে। টপ টুতে থাকা গুরুত্বপূর্ণ কেন? কেননা ওই দুটো দল ফাইনালে ওঠার ক্ষেত্রে দুইবার সুযোগ পাবে। প্রথম কোয়ালিফায়ার জিতলে ফাইনাল, হেরে গেলেও তারা এলিমিনেটর ম্যাচের বিজয়ীর সঙ্গে দ্বিতীয় কোয়ালিফায়ার খেলতে পারবে। সো টপ টুতে থাকা গুরুত্বপূর্ণ, এটা কলকাতা নাইট রাইডার্স নিশ্চিত করে ফেলেছে। রাজস্থান রয়্যালস সেকেন্ড টিম হিসেবে প্লে অফ নিশ্চিত করেছে, কিন্তু টপ টুতে থাকার জন্য তাদের এখনো লাস্ট ম্যাচটার দিকে তাকিয়ে থাকতে হবে, সেই ম্যাচটা তাদের জন্য ইম্পর্টেন্ট। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই কলকাতা রাজস্থান এই দুটো দলই কিন্তু এই রাউন্ডের লাস্ট ম্যাচটাতে পরস্পরের মুখোমুখি হচ্ছে রবিবার। সেই ম্যাচটা রাজস্থান রয়্যালস যদি জেতে তাহলে তাদেরও টপ টুতে থাকা নিশ্চিত হয়ে যায়, আর যদি তারা হেরে যায় সেক্ষেত্রে সানরাইজার্স হায়দ্রাবাদ ইকুয়েশনে চলে আসবে, টপ টুতে থাকার ইকুয়েশনে চলে আসবে। কেন হায়দ্রাবাদের পয়েন্ট হচ্ছে গিয়ে পনেরো, তারা যদি তাদের লাস্ট ম্যাচে পাঞ্জাব কিংসকে হারায় তখন তাদের পয়েন্ট হয়ে যাবে সতেরো। সো হায়দ্রাবাদকে তো লাস্ট ম্যাচ জিততেই হবে, যদি ওইখানটাতে রাজস্থান রয়্যালস হেরে যায় তখন হায়দ্রাবাদও টপ টুতে থাকাটা নিশ্চিত করবে। যাই হোক, এটা হচ্ছে কি যে টপ তিনটা টিমের ইকুয়েশন। এখন এই তিনটা টিমের বাইরে যে আরো যে তিনটা টিম রয়েছে তারা আসলে একেবারে ইকুয়েশনের বাইরে চলে গেছে প্লে অফের। সবচেয়ে আগে বাইরে চলে গেছে মুম্বাই ইন্ডিয়ান্স, রোহিত শর্মার ক্যাপ্টেন্সি, মানে রোহিত শর্মার ক্যাপ্টেন্সি না, মানে এই যে দলটি সেখানে হচ্ছে গিয়ে রোহিত শর্মা তো এই দলটার একটা সিম্বল হয়ে আছেন, কিন্তু এই বছর সেখানে হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে। মুম্বাই ইন্ডিয়ান্স টিমের মধ্যে ব্যাপক গ্যাঞ্জাম, অনেক গন্ডগোল, অনেক রকম খবর টবর বেরিয়েছে এবং সবচেয়ে প্রথম দল হিসেবে তারা আউট হয়ে গিয়েছে। আউট হয়ে গিয়েছে প্লে অফের লড়াই থেকে পাঞ্জাব কিংস, এবং হচ্ছে গিয়ে যেই দলটা থেকে গিয়েছেন গুজরাট টাইটান্স থেকে যে গিয়েছেন গত দুইবারের ফাইনালিস্ট, সেই গুজরাট টাইটান্স শুভমান গিলের দলটিও ইনফ্যাক্ট প্লে অফের ইকুয়েশন থেকে একেবারে ছিটকে গেছে। সো তিনটা দল প্লে অফ নিশ্চিত করেছে, তিনটা দল ছিটকে গেছে, চারটা দল বাকি রয়েছে। সেই চারটা দল কারা? Chennai Super Kings, Delhi Capitals, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং লখনৌ সুপার জায়ান্টস। এবং ইন্টারেস্টিং যেটা আমি বলছিলাম, এই চারটা দলই সমান চোদ্দ পয়েন্ট নিয়ে এই পর্বটা শেষ করতে পারে। কিভাবে সেটা? ধরেন চেন্নাই সুপার কিংসের এই মুহূর্তে তেরো ম্যাচে পয়েন্ট হচ্ছে গিয়ে চোদ্দ, তাদের লাস্ট ম্যাচটা যদি তারা হেরে যায় তাহলে চোদ্দ পয়েন্টেই থাকবে। দিল্লি ক্যাপিটালসের পয়েন্ট চোদ্দ ম্যাচে চোদ্দ, তাদের আর তো কোনো ম্যাচই নেই, তারা তো চোদ্দ পয়েন্টেই আছে। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু তাদের হচ্ছে গিয়ে তেরো ম্যাচে বারো পয়েন্ট, লাস্ট ম্যাচটা তারা জিতলে তাদেরও হয়ে যাবে চোদ্দ পয়েন্ট। এবং লখনৌ সুপার জায়ান্টস তাদেরও তেরো ম্যাচে বারো পয়েন্ট, লাস্ট ম্যাচ যদি তারা জিতে তাদেরও হয়ে যাবে চোদ্দ পয়েন্ট। সো এই চারটা দলেরই পয়েন্ট সমান চোদ্দ হয়ে যাওয়াটা খুবই পসিবল এবং এই চারটা দলের মধ্যে তখন নেট রান রেটে এগিয়ে থাকা দলটি প্লে অফে কোয়ালিফাই করবে। কাগজে কলমে চারটা দলেরই সম্ভাবনা রয়েছে, কিন্তু আসলে বাস্তব অর্থে সত্যিকার অর্থে দুটা দলের কোনো সম্ভাবনাই আর নেই। কেন নেই? দিল্লি ক্যাপিটালসের কোনো সম্ভাবনা নেই, লখনৌ সুপার জায়ান্টসের কোনো সম্ভাবনা নেই। দিল্লি নেট রান রেটে তারা এতটাই পিছিয়ে আছে সেই কারণে। দিল্লি ক্যাপিটালস তো চোদ্দ ম্যাচ তারা খেলে ফেলেছে, তাদের এইখানটাতে নেট রান রেটে হচ্ছে গিয়ে মাইনাস জিরো পয়েন্ট থ্রি ওই ওই জায়গাটাতে তাদের রয়েছে। এবং লাস্ট ম্যাচটা যে রয়েছে ওইখানটাতে লখনৌ সুপার জায়ান্টসের, তাদের নেট রান রেট হচ্ছে গিয়ে minus zero point seven something. So এই দলটারও লাস্ট ম্যাচে তাদের একটা ম্যাচ রয়েছে, কিন্তু তাদের ওই ম্যাচে অত বড় ব্যবধানে জেতা সম্ভব হবে না যে বাকি দুইটা দলের সমান মানে নেট রান রেটের ওই জায়গাটাতে তারা যেতে পারে, দুইটা দল বা একটা দলের সমান কাছাকাছি জায়গায় তারা যেতে পারে। সো কাগজে কলমের সম্ভাবনা থাকলেও বেসিক্যালি এই দুইটা দলের দিল্লি ক্যাপিটালস ও লখনৌ সুপার জায়ান্টসের প্লে অফে খেলার সত্যিকার অর্থে কোনো বাস্তবিক সম্ভাবনা নেই। বাস্তবিক সম্ভাবনা আছে বাকি দুটো দলের, মহেন্দ্র সিং ধোনির চেন্নাই সুপার কিংস এবং বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এবং এই দুটো দলই কিন্তু নিজেদের শেষ ম্যাচে পরস্পরের মুখোমুখি হচ্ছে শনিবার। সো এই ম্যাচটাকে আপনি প্লে অফের আগের প্লে অফ বলতে পারেন, যে এই ম্যাচটা দিয়েই আসলে প্লে অফের লাস্ট স্থানটা নির্ধারিত হবে। দুইটা দলের মধ্যে কারা এগিয়ে রয়েছে আপনি যদি হিসাব করেন তাহলে চেন্নাই সুপার কিংস সুবিধাজনক অবস্থানে রয়েছে। সুবিধাজনক অবস্থানে থাকার প্রথম কারণ তারা পয়েন্ট এগিয়ে রয়েছে, তাদের চোদ্দ পয়েন্ট, বেঙ্গালুরুর বারো পয়েন্ট, সো তারা পয়েন্ট এগিয়ে রয়েছে। আর দ্বিতীয় কারণ তারা নেট রান রেটেও এগিয়ে রয়েছে, যে চেন্নাই সুপার কিংসের এই মুহূর্তে যেই নেট রান রেট রয়েছে প্লাস জিরো পয়েন্ট ফাইভ ওইখানে টু এইট, আর ওই জায়গাটাতে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর নেট রান রেট হচ্ছে গিয়ে plus zero point three eight seven. So net run রেটেও এগিয়ে রয়েছে, পয়েন্টও এগিয়ে রয়েছে। চেন্নাই সুপার কিংসের হিসাবটা এখন হচ্ছে গিয়ে শনিবার যেই ম্যাচটা হবে সেই ম্যাচ যদি বৃষ্টিতে ভেসে যায় তাহলে তো আর কোনো কথাই নেই, মানে আইপিএল ইদানিং তো বৃষ্টিতে বেশ ম্যাচটা ভেসে যাচ্ছে, তাহলে তো তারা উঠেই যাবে। ওই ম্যাচটা যদি চেন্নাই জেতে তাহলেও তারা প্লে অফে তো উঠেই যাবে, কারণ তাদের পয়েন্ট চোদ্দ থেকে ষোলো হয়ে যাবে। ইভেন ওই ম্যাচটা যদি তারা হেরেও যায় এই রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কাছে, তারপরেও যদি নেট রান রেটের জায়গাটাতে তারা একটু এগিয়ে থাকে, সেক্ষেত্রে চেন্নাই সুপার কিংসের কিন্তু প্লে অফ খেলার সেই সম্ভাবনার জায়গাটা রয়েছে।
রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর হিসাবটা দেখেন, তারা আসলে হিসাবের একেবারে বাইরেই চলে গিয়েছিল, প্লে অফে খেলার কোনো সম্ভাবনাই তাদের আসলে দেখা যাচ্ছিল না পাঁচ ম্যাচ আগেও, কিন্তু সর্বশেষ পাঁচ ম্যাচে টানা জিতেছে এই Virat Kohli, Faf du Plessis, Dinesh কার্তিকদের দলটা, এবং সেই টানা পাঁচ জয় তারা, আর এই যে এইসব বৃষ্টি টিষ্টি মিলিয়ে সবকিছু মিলিয়ে তারা এখন ইকুয়েশনে চলে এসেছে, প্রবলভাবে চলে এসেছে। লাস্ট ম্যাচটা তাদের সামনে ইকুয়েশন, প্রথম ইকুয়েশন হচ্ছে গিয়ে চেন্নাই সুপার কিংসকে হারাতে হবে, এর কোনো বিকল্প নেই, কারণ চেন্নাই কাছে তারা হেরে গেলে তার প্রথমত হচ্ছে গিয়ে বৃষ্টি যেন না হয় সেই প্রার্থনা করতে হবে, এবং চেন্নাই সুপার কিংসকে তাদের হারাতে হবে। হারালে তখন চেন্নাইয়ের সমান পয়েন্ট হয়ে যাবে এই বেঙ্গালুরুর, তারপরে হিসাবে আসবে হচ্ছে গিয়ে নেট রান রেট। কারণ আমি যেটা বললাম যে নেট রান রেটে এই মুহূর্তেও কিন্তু চেন্নাই এগিয়ে রয়েছে বেঙ্গালুরুর চেয়ে, কিন্তু আমি একটু হিসাব টিসাব করলাম, তাতে আমার কাছে মনে হলো যে বেঙ্গালুরুর যে অত বড় ব্যবধানে জিততে হবে, বিশাল ব্যবধানে জিততে হবে তা কিন্তু না, এটা ভেরি মাচ পসিবল। আমি যে ইকুয়েশনটা করেছি, আমি যে হিসাবটা করেছি, আমি দেখছিলাম যে মানে যদি আড়াইশো রান করে বা দুইশো রান করে, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে কত রানের ব্যবধানে এই বেঙ্গালুরু জিতলে চেন্নাইয়ের বিপক্ষে তারা নেট রান রেটে চেন্নাইকে পেছনে ফেলবে, কারণ তারা যখন জিতবে রানের ব্যবধানে তাদের নেট রান রেটটা যেমন বাড়বে, চেন্নাইয়ের আবার নেট রান রেটটা কমে যাবে। সো সেই হিসাবে আসলে হিসাবটা কত রানের, এবং আমার যতটুকু, আমি একদম মানে পাই টু পাই মিলিয়ে করিনি, কিন্তু আমার যেটা হিসাব সেটা তো হচ্ছে গিয়ে বিশ পঁচিশ রানে, তিরিশ রানে, তিরিশ রান না, বিশ পঁচিশ রানে জিতলে দুইশো রান, ধরেন আগে ব্যাটিং করে বেঙ্গালুরু যদি হচ্ছে গিয়ে দুইশো রান করে, তারপরে যদি তারা বিশ পঁচিশ রানে ম্যাচটা জিতে যায়, তাহলেই নেট রান রেটে চেন্নাই সুপার কিংসের চেয়ে এইখানটাতে এগিয়ে যাবে Royal Challengers Bengaluru. So basically শনিবার যেই ম্যাচটা হবে সেই ম্যাচটা প্লে অফের আগের প্লে অফ, চেন্নাই সুপার যদি বৃষ্টি হয় তাহলে তো আর এখানে কোনো ইকুয়েশনের আর কিছু নেই, চেন্নাই উঠে যাবে। বৃষ্টি না হলে যে ইকুয়েশনটা রয়েছে সেটা চেন্নাইকেও জিততে হবে, বেঙ্গালুরুকেও জিততে হবে। আর বেঙ্গালুরু জিতার পাশাপাশি তাদের ইকুয়েশনটা হচ্ছে গিয়ে যে অত বড় ব্যবধান না, ওই যে বিশ পঁচিশ রানে জিতলেই তারা আসলে প্লে অফে নেট রান রেটে চলে যাবে, নেট রান রেটে চেন্নাইকে পিছিয়ে ফেলতে পারবে। আর চেন্নাই হারলেও তাদের হিসাবটা হবে যেন আরো কম ব্যবধানে, আরো একেবারে ওই রকম শেষ মুহূর্তে গিয়ে হারাটারও ওরকম যদি হয়, সেক্ষেত্রে হয়তো বা নেট রান রেটে তারা এগিয়ে থেকে যেতে পারবে প্লে অফে। মুস্তাফিজুর রহমান এই জায়গাটাতে আসছেন কিভাবে? মুস্তাফিজ এইবারের আইপিএল এর প্রথম যে ম্যাচ, ইনফ্যাক্ট পুরো আইপিএল এর সেটা ফার্স্ট ম্যাচ ছিল, সেই ম্যাচে কিন্তু এই দুটো দল মুখোমুখি হয়েছিল, চেন্নাই সুপার কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, এবং সেই ম্যাচটাতে চেন্নাই সুপার কিংস জিতেছিল ছয় উইকেটে। সেই ম্যাচটাতে ম্যান অফ the match হয়েছিলেন মুস্তাফিজ, চারটা উইকেট তিনি ওই খেলাটাতে নিয়েছিলেন এবং ওই যে শুরুতে একটা টোন সেট করেছেন, মোটামুটি পুরো আইপিএল এ সেটা ধারাবাহিকতা ছিল, একটা পার্পেল ক্যাপ তো দীর্ঘ সময় জুড়ে তার কাছেই ছিল। ইনফ্যাক্ট যখন আইপিএল ছেড়ে চলে আসেন নয় ম্যাচে চোদ্দ উইকেট নিয়ে, তখন শুধুমাত্র হচ্ছে গিয়ে ওই যে ইকোনমির বিচারে তিনি পিছিয়ে ছিলেন, তা নাহলে ওই হায়েস্ট উইকেট টেকার হচ্ছে গিয়ে যুগ্মভাবে ওই সময়ও তিনি আসলে ছিলেন। সো এই ম্যাচটাতে চেন্নাই চেন্নাই মুস্তাফিজকে ছাড়াও বেশ কয়েকটা ম্যাচ খেলে ফেলেছে, কিন্তু যেহেতু হচ্ছে আবার এই দুইটা দল মুখোমুখি হচ্ছে এরকম একটা গুরুত্বপূর্ণ সময়, সেই জন্য আমি যখন মানে দেখছিলাম ইকুয়েশনগুলো দেখছিলাম, হিসাব মেলাচ্ছিলাম, সেই সময় হঠাৎ করে হচ্ছে গিয়ে এই মুস্তাফিজের কথাটা মনে পড়লো।
মুস্তাফিজকে মনে হয় চেন্নাই এই ম্যাচটাতে সেই হিসাবে একটা মিস করারই কথা। যাই হোক, ফাইনালি গিয়ে এই প্লে অফের যে ইকুয়েশনটা রয়েছে সেটা এই ম্যাচটার উপরেই নির্ভর করছে। শনিবার যেটা বেঙ্গালুরু নিজেদের মাঠে হবে, সেইখানটাতে আসলে ফেভারিট বলবেন আপনি কোন দলকে? মহেন্দ্র সিং ধোনির চেন্নাই সুপার কিংস নাকি বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু? আমি এত কিছুর পরও আমার কাছে এবং এবং দুইটা দলের ফর্মের কথা বললাম যে বেঙ্গালুরু সর্বশেষ পাঁচ ম্যাচ জিতেছে, চেন্নাই অবশ্য সর্বশেষ পাঁচ ম্যাচের মধ্যে তারা তিনটা জিতেছে, দুটো ম্যাচ তারা হেরেছে, এবং হেরেছে হচ্ছে গিয়ে ছোট ছোট দলের, মানে ছোট দল মানে বাদ পড়া, ধরেন হচ্ছে গিয়ে গুজরাটের কাছে হেরেছে, পাঞ্জাবের কাছে হেরেছে, কিন্তু তারা আবার ধরেন রাজস্থানকে হারিয়ে দিয়েছে, বড় দলকে আবার তারা হারিয়ে দিয়েছে। ফলে তাদের ওই একটা অধারাবাহিকতা রয়েছে যেটা আবার তুমুল ধারাবাহিক এই মুহূর্তে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আমি এইখানটাতে এক্সাইটমেন্ট এবং তাদের যে কামব্যাকটা, সেই কামব্যাকের জন্যই বলছি, আমার কাছে মনে হচ্ছে এই ম্যাচটাতে ওই অন্ততপক্ষে বিশ পঁচিশ রানে জিতে, অথবা যদি হচ্ছে গিয়ে পরে ব্যাটিং করে তাহলে হচ্ছে গিয়ে ওই নির্দিষ্ট যে ওভার একটা টার্গেট তো থাকবে সেই সময়ের মধ্যে জিতে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আসলে আইপিএল এর প্লে অফের চতুর্থ দল হবে বলে আমার প্রেডিকশন। আপনি আমার সঙ্গে কি একমত হবেন নাকি আপনার কাছে মনে হচ্ছে যে না, এরপরেও গিয়ে ধোনির চেন্নাই সুপার কিংস, মুস্তাফিজের চেন্নাই সুপার কিংস প্লে অফে যাবে? আপনার মতামতটা জানাবেন নাকি?